স্বামী ভক্তি, স্বামী শক্তি, স্বামী জগতের আলো, সবার স্বামী পচা, আমার স্বামী ভালো। প্রণাম স্বামী।
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাই।
দাঁড়াও স্বামী, আর একবার প্রণাম করি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি করো।
স্বামী আমার চোখের মণি, স্বামী আমার প্রাণ, স্বামী যদি আমাকে ডিভোর্স দেয় ঘাস মারাকে আমি দিয়ে দিব প্রাণ। প্রণাম স্বামী।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন অফিসে যাই।
দাঁড়াও স্বামী, তোমার পা ধোয়া জলটা তো আগে খাই, তারপর তুমি অফিসে যাও।
আরে তুমি আমার প্রতিদিন পা ধোয়া জল খাও কেন বলো তো?
যে মেয়ে খায় না স্বামীর পা ধোয়া জল, স্বামীকে ডাকে না কাছে, তাহলেই বুঝবে সেই মেয়ের অন্য জায়গায় লটর ঘটর আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন অফিসে যাই। হ্যাঁ।
ভগবান, স্বামীর মুখটি লাল, স্বামী যেন আমার বাড়ি এসে খেতে পারে লাল মাল। দেখো ভগবান, দুর্গা দুর্গা।
ইস কি সুন্দর একটা মাল রে, ইস এইদিকেও আর একটা মাল রে।
আরে বেবি, তোমার সামন দিয়ে এত সুন্দর সুন্দর মহিলা যাচ্ছে, তাও তুমি তাকাচ্ছ না কেন? চোখ বড় বড় করে তাকাও, প্রয়োজনে তাদেরকে কাছে ডাকো, I love you বলো, ফ্লাইং কিস দাও।
আইয়ো মা, এটা কি বলে? না আমি পারবো না, আমার লজ্জা লাগে।
দাঁড়াও, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
A few moments later.
স্বামী, এই যে নাও তোমার নতুন বউ। আমি তো পুরনো বউ হয়ে গেছি, এই জন্য তোমার জন্য নতুন বউ নিয়ে আসলাম। আজ থেকে তুমি ওর সঙ্গে সংসার করবে। এই নাও, মালাটা পরিয়ে দাও।
কেমন বউ রে, নিজের সাথে নিজেই এনে দেয়। আমি জিতে গেলাম, সব টাকা আমার।
কিরে, তুই তো সব টাকা জুয়াতে হেরে গেলি, তোর বউ তোকে কেলাবে।
স্বামী আমার জুয়া খেলে যতই হারুক টাকা, হোক না হাত ফাঁকা। এই যে নাও ক্যাশ, এগুলো হারলে দরকার পড়ে সোনা বন্ধক থুয়ে আবারও এনে দিব টাকা।
আরে এরা কারা?
এই যে নাও ক্যাশ, আর জুয়া খেলো, আমাদের সংসার ভাসিয়ে দাও, উড়িয়ে দাও।
আমি জিতে গেছি সব।
দেখলে, তোমার বউ যদি তোমাকে জুয়া খেলার জন্য টাকা না দিত তাহলে তুমি এত টাকা জিততে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চলো এখন পার্টি করি।
ক্লান্ত।
স্বামী, তুমি এত ভদ্র কেন? তুমি এতক্ষণ আমার সঙ্গে ঘুরলে, না খেলে সিগারেট, না খেলে বিড়ি, না খেলে খৈনি। নাও সিগারেট খাও, টানো টানো টানো, ধোয়া বার করো, ধোয়া বার করো। যে ছেলে টানতে পারে না সিগারেট, তার বউ থাকে সব সময় আপসেট। ভালো করে সিগারেট খাও আর বউকে শান্তি দাও।
সিগারেট খাওয়া শেষ, এই নাও এখন খৈনি খাও আর রিল্যাক্স হও।
কিন্তু খৈনি তো আমি বানাতে পারি না।
আরে নো টেনশন, এই জলহস্তির মতো বউ থাকতে তোমার টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আমি বানিয়ে দিচ্ছি। কথায় আছে, যে স্বামী খৈনি খায় তার বউ স্বর্গে যায়।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
নাও নাও খৈনি খাও।
আমার খৈনি খেয়ে মাথা ঘুরতেছে।
হাতির মতো বউ থাকতে টেনশন কিসের, চলো এখন বাড়ি যাই।
খৈনি কেন, মদ খেলেও বুঝি আমার বউ আমাকে গলা টিপে ধরে বাড়িতে আদর করে নিয়ে যেত। এমন বউ কে কে চাও তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবে।